আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। হয়তো কোনো একটু সমস্যাও আছে, কারণ যেহেতু আমাদের বাংলাদেশের অবস্থা তেমন ভালো না, এখনো গ্যাঞ্জাম চলতেছে, আন্দোলন চলতেছে, ইতিমধ্যে আপনারা দেখতেছেন। আর ইতিমধ্যে আসলে বাংলাদেশের অনেক কত সংখ্যা আসলে সেটা আমি বলবো না বা সেটা জানিও না সঠিক। নিউজ মিডিয়াতে যেগুলো বলতেছে সেগুলো আসলে সব সত্য বা সঠিক সেটাও বলা যায় না। তো যাই হোক, যাই মারা গেছে, ছাত্রছাত্রী অনেকেই মারা গেছে, আসলে তাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন অবশ্যই সবাই। আল্লাহ পাক যেন সবাইকে মাফ করে দেয় এবং জান্নাত নসিব করে। এবং এটার যারা করেছে তাদেরকেও যেন আল্লাহ সেই সেই অপরাধ অনুযায়ী তার সেই বিচারটাও যেন হয় আর কি, দুনিয়াতে বা আখেরাতে, যেরকমটা হয়েছে আনার এমপির মতো। কারণ সেও নাকি অনেক মানুষের জীবন নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মৃত্যু হয়েছে কলকাতা। তাকে এরকম টুকরা করেছে যে তাকে দাফন করার জন্য লাশটাও পাওয়া যায়নি। তো আল্লাহ আসলে উত্তম দানকারী, আল্লাহ সব কিছু উত্তমভাবেই দেয়। তো এখনো যা কিছু হচ্ছে সব কিছুর বিষয় আল্লাহ সবই জানেন, সবই দেখেন। তো সবই অবশ্য হবে ইনশাল্লাহ, হয়তো দুদিন আগে পিছে। কারণ ক্ষমতা আসলে চিরদিন কারো থাকে না, সেটা হয়তো তারা জানে না। তারা জানে কিন্তু সেটা তারা মানে না, হয়তো ভাবতেছে যে না আমাদের থাকবে চিরদিন, অন্য কারো নাই কিন্তু আমাদের থাকবে, এরকম হয়তো ভাবতেছে, এই জন্য আসলে এরকম করতেছে। তো আল্লাহ আসলে সেটা চিরদিন রাখবে না, অবশ্যই আমরা সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো দেখুন, আজকে কয়েকটা বিষয় থাকবে এখানে। যারা অনেকেই বলতেছেন যে ব্যাংকে টাকা পাঠাবেন না, হুন্ডিতে পাঠাবেন, আবার অনেকে বলতেছেন বিকাশে পাঠাবেন। তো কেউ কেউ আছেন হয়তো ব্যাংকেও পাঠাবেন। অবশ্য টাকা তো পাঠাইতে হবে, কারণ দেশে যেহেতু ফ্যামিলি আছে, পরিবার আছে, ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে। তো সেখানে দেখা গেছে সৌদি আরবে যদি ষোলো লক্ষর মতো সৌদি প্রবাসী থেকে থাকে, তার মধ্যে আমি মনে করি মোটামুটি তেরো চোদ্দ লাখ হবে যে এগুলো আসলে বিভিন্ন ধরনের ঋণগ্রস্ত আছেন। কেউ হয়তো সমিতি থেকে টাকা নিয়ে আসছে, কেউ হয়তো কারো কাছ থেকে সুদের উপরে টাকা নিয়ে আসছে। তো ওরা তো আসলে এগুলো মানবে না, কারণ আমি ইতিমধ্যে জানি যে আমার একজন লোক যখন এই লকডাউন ছিল পুরাপুরি বলতে গেলে, যখন কার্ভের মতন আপনার যে নেট বন্ধ ছিল, তো সেই সময় আসলে সে দেশে যোগাযোগ করতে পারে নাই। তারপর যখন ডাইরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করলো, তখন সেখান থেকে বলতেছে যে তার কিস্তির টাকার জন্য তার বাড়িতে ওই ব্র্যাক ব্যাংকের সমিতির লোকের আইসা মানে ঝামেলা করতেছে টাকা দেওয়ার জন্য। তো এখন চিন্তা করেন যে আসলে যারা এরকম সমিতি থেকে টাকা তোলা হয়েছে ব্র্যাক ব্যাংকে থেকে বা বিভিন্ন ব্যাংক থেকে, তো এখন যে সমস্যা আসলে টাকা পাঠাবে না, তো আসলে তো সেই কিস্তির টাকাটা তো কেউ দিতে পারবে না। আর বাংলাদেশের যে এখন বর্তমান অবস্থা, তার ফ্যামিলি যে কারো কাছে গিয়ে হাত পাতলে দশ বিশ হাজার টাকা পাবে, এরকমটা আসলে এখন বর্তমান বাংলাদেশে সেই পরিস্থিতিটাও নাই। যার কাছে টাকা আছে সেও কিন্তু দিবে না।
তো সেক্ষেত্রে অবশ্যই তাকে টাকাটা পাঠাইতে হবে। এখন দেখা গেছে এরকম এলাকা আছে যে সব এলাকাতে কোনো ধরনের হুন্ডি সিস্টেম নেই বা হুন্ডির কোনো লোক নেই। তো তা সে কি করবে আসলে দেখুন এখন, যাই হোক, সে যার যার পরিস্থিতি শিকার, যে যেখানে আছেন যেখান থেকে যেভাবে পারেন আপনারা, সেটা আপনার একান্তই নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি আপনাকে সাজেস্ট করব না আপনি হুন্ডিতে পাঠান বা আপনি ব্যাংকে পাঠান, বিকাশে পাঠান, সেটা একান্তই আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। ওকে, তো আমি শুধু আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব যেগুলো থেকে আসলে হয়তো আপনার কোনো উপকার আসতে পারে, এই জন্য আসলে এখানে আমি আপনাদেরকে কোনো জবরদস্তি না। আবার অনেকে আমাকে কমেন্ট করবেন যে ভাই আমরা বলছি ব্যাংকে টাকা পাঠাবো না, আপনি ব্যাংকে ভিডিও দেন। তো ভাই এটা আসলে আমি আগে বলছি, এটা আপনার নিজস্ব একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি যদি ব্যাংকে না পাঠিয়ে অন্য কোনো প্রান্তে পাঠাইতে পারেন সেটা আপনার ব্যাপার। আর যদি না পারেন, কারণ অনেকেই পারবে না, কারণ অনেকের কাছেই সেরকম সিস্টেম নেই, ব্যাংক ছাড়াতে টাকা পাঠাবে ওরকম সিস্টেমটা নাই, তাহলে সে অবশ্যই ব্যাংকে টাকা পাঠাইতে হবে। তো ব্যাংকে যদি পাঠাই দিয়ে হয় তাহলে ব্যাংক থেকে যেন দশ টাকা তার লাভ হয়, সেজন্য দশ টাকা ফায়দা হয়, সেই সিস্টেমটাই পাঠানো হয়তো সবচেয়ে ভালো হবে। এই জন্য আসলে আজকের বিষয়গুলো। তো প্রথমত হচ্ছে আমি টেকমোর অফার নিয়ে এর আগে একটা ভিডিও দিছিলাম যে ক্যাশব্যাক অফার নিয়ে। তো সেখানে আমার ভুল ছিল হচ্ছে আমি আগে বলেছি, আমি ওই ভিডিওটাতেও বলেছি যে ওইখানে আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেটা আসলে আমাকে যে কাস্টমার কেয়ার সার্ভিস থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে সেটুকুই দিচ্ছি, কারণ সেখানে আমার কাছে কোনো ধরনের এই অফারটা নিয়ে কোনো ডিটেলস আমার কাছে ছিল না বা আমি পাইনি। তো ওইটা আসলে আমি এই টেকমোর অ্যাপসের ভিতরেই ছিল, কিন্তু সেটা আমি আপডেট না করার কারণে আমি দেখতে পারি নাই। তো পরবর্তী সময় যখন আপডেট করি তখন আমি সেটা দেখতে পারি। তবে সেটা দেখেছি আর অনেক আগেই, কিন্তু যেহেতু দেশ আন্দোলন বা হয়তো এই কার্ফু টারফু ছিল, এগুলোর জন্য আসলে আমি ভিডিওটা এতদিন করি নাই। তো এখন যেহেতু মোটামুটি স্বাভাবিক এবং অনেকে এখন টাকা পাঠাবেন মাসটা শেষের দিকে, তো এই জন্য ভাবলাম যে আসলে যে অফারের বিষয়টা সেটা ক্লিয়ার করাটা দরকার। কারণ আমি আগে বলেছিলাম যে যদি আমি কোনো ধরনের ডিটেলস পাই বা সঠিক তথ্য পাই তাহলে অবশ্যই আপনাদের মধ্যে আমি সেটা শেয়ার করব। তো দেখুন টেকমোর যে অফারটা চলতেছে সেটা হলো আপনার জুলাই এগারো তারিখ থেকে সেটা শুরু শুরু হয়েছে, আর এটা শেষ হবে হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ, মানে আপনার দুই হাজার পঁচিশে জানুয়ারির আগেই, মানে রাত্রে বারোটা এগারোটা উনষাট মিনিট আপনার উনষাট সেকেন্ড, মানে পরা বারোটা বাজে ধরতে পারেন। তো তখন আসলে অফারটা শেষ হবে। আর এই অফারটার নিয়ম হচ্ছে আপনাকে কমসে কম প্রতি মাসে পনেরোশো রিয়াল করে পাঠাইতে হবে, পনেরোশো রিয়ালে কম হলে হবে না। প্রথম মাসে আপনাকে তারা পনেরো রিয়াল দিবে, আর দ্বিতীয় মাসে যেমন এখন চলতি মাস যেটা জুলাই মাস, এই মাসে যারা পাঠাইছে বা পাঠাবেন তারা ক্যাশব্যাক পাবেন হচ্ছে পনেরো রিয়াল, সেটা আপনার টাকা ট্রানজ্যাকশনটা কমপ্লিট হওয়ার পরে। এবং এটার সময় হচ্ছে প্রতি মাসের লাস্ট ডেজ, মানে তিরিশ তারিখ অথবা একত্রিশ তারিখ, যেটা যে মাস যত তারিখে যায় ওই মাসের লাস্টের বারোটার আগে আপনাকে টাকাটা পাঠাইতে হবে। এখন মাসের ভিতরে আপনি যে কোনো সময় পাঠাতে পারেন।
আর দ্বিতীয় মাসে হচ্ছে আপনি যখন পাঠাবেন তখন পাবেন হচ্ছে বিশ রিয়াল। তারপর তৃতীয় মাসে পাবেন হচ্ছে পঁচিশ রিয়াল। তারপরে হচ্ছে চতুর্থ মাসে পাবেন হচ্ছে পঁয়ত্রিশ রিয়াল। আর পঞ্চম মাসে পাবেন হচ্ছে পঞ্চাশ রিয়াল। আর ছয় মাস মানে ডিসেম্বর মাসে যেটা লাস্ট, ওইটা পাবেন হচ্ছে পঁচাত্তর রিয়াল। তবে আপনার শর্ত হচ্ছে প্রতি মাসে আপনি এখান থেকে পনেরোশো রিয়ালের উপরে করে পাঠাইতে হবে। এখন যদি আপনি পাঁচ মাস অন্য কোনো ব্যাংক থেকে পাঠান, শুধু ডিসেম্বরে পঁচাত্তর রিয়াল পাওয়ার জন্য আপনি ডিসেম্বরে পাঠান, তাহলে কিন্তু আপনি পাবেন না। কারণ তারা এখানে যে সিস্টেমটা দিয়েছে, প্রত্যেক মাসে আপনি তাদের কাছ থেকে যদি টাকাটা পাঠান তাহলে শুধু আপনি এই অফারটা পাবেন, এছাড়া কিন্তু আপনার এই ক্যাশব্যাক অফারটা আপনার জন্য প্রযোজ্য হবে না। তবে এটার জন্য আপনাকে অবশ্যই পনেরোশো রিয়ালের উপরে পাঠাতে হবে। সেটা নামে পাঠান, বিকাশে পাঠান, অ্যাকাউন্টে পাঠান, যে কোনো পর্যায়ে আপনার যতগুলো অপশন টেকমতো দেওয়া আছে যে কোনো অপশন থেকে আপনি এই টাকাগুলো পাঠাতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কন্টিনিউ পাঠালে, পনেরোশো রিয়ালের উপরে পাঠালে তখনই আপনাকে শুধু এই ক্যাশব্যাকগুলো দেওয়া হবে, আর এটার জন্য কোনো চার্জ লাগবে না। আর একটা বিষয় হচ্ছে একটু সতর্ক, যেটা হলো বর্তমানে যেহেতু সবাই হুন্ডি হুন্ডি করতেছে, তো এখন কিন্তু কিছু অসাধু হুন্ডি ব্যবসায়ী আছে যারা আপনাদের সাথে বড় ধরনের কোনো প্রতারণা করতে পারে। তো এর দিক দিয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। সেটা হলো তারা হয়তো বলতে পারে যে এখন ভাই আসলে প্রচুর কাস্টমার, এখন অনেকে ব্যাংকে না পারে আমাদেরকে পাঠাইতেছে, আমাদের ব্যাংকের টাকা নাই বা আমাদের তহবিল কমে গেছে, তো আজকে রেলটা দিয়ে দেন, কালকে আপনার টাকাটা পৌঁছে দিব, অথবা আজকে রেল দিয়ে দেন, দুদিন পর টাকাটা দিয়ে দিব। তখন কিন্তু ভাই দেখা গেছে আপনার দেশের টাকা না পাঠাইতে গিয়ে হুন্ডি দিয়ে পাঠাইতে গিয়ে তখন আবার আপনি বিপদে পড়ে যাবেন, আপনার টাকাটাও খোয়ে ফেলবেন। তো এই জন্য এইদিকে সতর্ক থাকবেন। যদি আপনার কাছে সেরকম বন্দোবস্ত থাকে তো আগে আপনার টাকাটা বুঝে নেন, তারপর আপনি রিয়ালটা দেন। কারণ আগে যদি রিয়ালটা দিয়ে দেন তখন যদি আপনাকে ঘুরায় বা টাকাটা মেরেও দেয়, আপনি কিন্তু আসলে কারো কাছ থেকে গিয়ে কিছু করতে পারবেন না, ধরতেও পারবেন না। কারণ হুন্ডিটা কিন্তু প্রত্যেকটা দেশেই অবৈধ, সেটা বাংলাদেশে হোক আর সৌদি আরবে হোক, বিশ্বের প্রত্যেকটা দেশেই হুন্ডি ব্যবসাটা কিন্তু অবৈধ। কারণ আপনি কোনো হুন্ডিওয়ালাকে টাকা দিয়ে যদি কোনো বিপদে পড়েন, আর সেই বিপদ নিয়ে কিন্তু আপনি কোনো কেস মামলা করতে পারবেন না, কোথাও গিয়ে আপনি কোনো অভিযোগও করতে পারবেন না, তাহলে উল্টা আপনি ফেঁসে যাবেন যে আপনি হুন্ডিতে গেলেন কেন। কারণ হুন্ডিতে গেলে কিন্তু বাংলাদেশ সরকার যেরকম রেমিটেন্স পাবে না, ওইরকম ভাবে এই দেশের সরকারও কিন্তু সেটা থেকে কোনো ধরনের তাদের যে একটা বিজনেস, ফাইন্যান্সিয়াল বিজনেস, সেটা থেকে তারা কিন্তু বঞ্চিত হয়। এই জন্য হুন্ডিটা কিন্তু প্রত্যেকটা দেশেই অবৈধ। তো এই জন্য আপনারা আপনাদের নিজস্ব সেফ মতো টাকাগুলো পাঠাবেন। সেটা আপনি যেটা দিয়ে পাঠান সেটা আপনি নিজস্ব একান্ত ব্যক্তিগত বিষয়। এখানে আমি কোনো আপনাকে কোনো ধরনের পরামর্শ দিচ্ছি না যে আপনি এটাতে না ওটাতে পাঠান। তো আমি শুধু পরামর্শ এটাই দিচ্ছি, আপনি আপনার টাকাটা যেন সেফ থাকে সেই হিসেবে টাকাটা পাঠাবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা অনলাইনে দেখবেন, আপনার ফেসবুক ইউটিউবে দেয় অনেক সময়, ব্যাংকে যদি তাকে একত্রিশ টাকা রেট, তারা আপনাকে দিচ্ছে পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, তেত্রিশ টাকা, এরকম অনেক বেশি রেট দেখিয়ে আপনাদেরকে কিছু অফার করতেছে। তো এই ধরনের ভুলটা কিন্তু করবেন না। তাদের কাছে যদি আপনি যান কোনো অ্যাপসের মাধ্যমে টাকা পাঠানোর জন্য, প্রথমত আপনাকে দুই চার পাঁচশো টাকা আপনাকে দিবে, তারা দিবে পাঁচশো রিয়াল দিলেন আপনি, তা যা হয় হিসাব করে আপনাকে দিবে।
তো ওই লোভে ফালায় তখন কিন্তু আপনি যখন একটা বড় অ্যামাউন্টে টাকাটা দিবেন, তখন কিন্তু তারা আপনার সাথে সব ধরনের কন্ট্যাক্ট বন্ধ করে দিবে এবং আপনার টাকাটা কিন্তু শেষ, তখন কিন্তু পস্তাবেন। তো এই ধরনের লোভে পড়বেন না, আপনি যেভাবে সঠিক তথ্য এবং সঠিকভাবে আপনার টাকাটা পান সেইভাবে টাকাটা পাঠাবেন। তো অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আপনাদেরকে বোঝাইতে গিয়ে ভিডিওটা লম্বা হয়ে গেছে। তো যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।